চুল বড় হওয়ার জন্য আর সেই সাথে হচ্ছে চুলকে সিল্কি করার জন্য আমরা অনেকেই হচ্ছে অলিভ অয়েল ট্রাই করে থাকি। তো আমি হচ্ছে পূর্বে এই অলিভ অয়েলটা ট্রাই করতাম, এটা হচ্ছে 500 টাকা প্রাইস ছিল। এটা আমার চুলে হচ্ছে ব্যবহার করেছি সিল্কি প্লাস হচ্ছে চুল বড় হওয়ার জন্য। আর এখন বর্তমানে আমি এই অলিভ অয়েলটা কিনেছি। তো এটা আপনারা হচ্ছে অ্যাভেলেবেল কসমেটিকের দোকানে পেয়ে যাবেন, এছাড়া সুপার শপেও পেয়ে যাবেন। তো আপনারা চাইলে হচ্ছে এই অলিভ অয়েলটা ট্রাই করতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। আপনারা হচ্ছে 1 চা চামচ অলিভ অয়েল আর 1 চা চামচ নারকেল তেল এই পরিমাপে মিশিয়ে আপনাদের যাদের চুল যতটুকু বড় রয়েছে সেইভাবে হচ্ছে চুলের গোড়ায় প্রথমে অ্যাপ্লাই করবেন, সুন্দর করে বিলি কেটে তারপর হচ্ছে চুলের লেন্থে অ্যাপ্লাই করে সেটাকে হচ্ছে আগের দিন রাতে অ্যাপ্লাই করবেন। পরের দিন সকালে অ্যাজ ইউজুয়াল চুলের সমস্যা বুঝে আপনারা অবশ্যই শ্যাম্পু করে নেবেন। আর যাদের চুলে হচ্ছে কন্ডিশনার ব্যবহার করলে প্রবলেম হয় না, তারা অবশ্যই মাস্ট বি একটা ভালো কন্ডিশনার ব্যবহার করবেন, কারণ সবার চুলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট শ্যুট করে না। সো আপনাদের চুলে যেই ব্র্যান্ডের প্রোডাক্টটা শ্যুট করবে আপনারা সেটাই ট্রাই করতে পারেন। আর এই অলিভ অয়েলটা আপনারা খুব সহজেই পেয়ে যাচ্ছেন, আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখন থেকে এই অলিভ অয়েলটা ট্রাই করব, এটা শেষ হলে তারপর আবার অন্য ব্র্যান্ডের অলিভ অয়েল অবশ্যই কিনে চুলে অ্যাপ্লাই করব।